স্থানীয় সরকার নির্বাচন হয়, তারপরে যেন সংস্কার সভা করে আমাদের একটা আইন তৈরি হয়, সেই আইন সংস্কার করার পরে একটা সংসদ নির্বাচন হবে, যাতে সেই নির্বাচনে যাতে তারা দিয়ে মোল্লা সাহেব আপনার মন্ত্রী হন কিনা আপনার ইয়ে হন, আমাদের কোনো আসে না ভাই। আমরা চাই, আমরা সাধারণ মানুষ, আমরা তো কাজ বুঝি না ভাই। আপনারা চাইনিজ খাবেন আর কফি খাবেন আর আমাদের বাস দিবেন, এইটা আমরা মানি না। আজকে দেখা যাচ্ছে যে অধিকাংশ জায়গায় কৃষকরা তার আসপত্র কথা বলতে পারতেছে না। আজকে রাস্তাঘাটে খালি নেতা পাওয়া যায় গ্রামগঞ্জে ভাই, এখন আর কোনো কর্মী নাই। নেতার খেলা আমরা আজকে বেহুশ হয়ে গেছি। সাধারণ গরিব মানুষ, কৃষক মানুষ, স্বামী স্ত্রী ঝগড়া করলে পরে টাকা টাকা দিয়ে মীমাংসা করা লাগে। গম বেশি পারলাম কা কম পারলাম কা সেই বিচারও তারা করে। তারা থানাটা আজকে ওখানে তাদেরকে ফিল করে নিয়েছেন। আর প্রশাসক যারা পুলিশ প্রশাসন আছে তারা তো গ্রামগঞ্জে ভাই কোনো কাজই করছে না। কেননা অধিকাংশই পুলিশ স্টেশনে, উপজেলায় বিভিন্ন রাজনৈতিক দলের নেতারা তারা ওখানে মানে আপনার ট্রেনের ছাতার মতন চারপাশে বসে দালালি ফালালি করতেছে। এই দালালি মুক্ত চাই আমরা। আজকে আমরা দুঃখের বিষয় বলতে চাই, আমরা সুতার জালের থেকে এখন কারেন্টের জালে এসে আটকা পড়ে গেছি। এই কারেন্টের জাল থেকে আমরা মুক্ত যেন পাই, সেজন্য প্রধান উপদেষ্টার কাছে আমরা আমাদের সমাবেশ থেকে আমরা একটা স্মারকলিপি দেবো। আমরা সাধারণ মানুষের দাবি, আমরা ভাই রাজনীতি কি এইটা আমরা বুঝি না। আমরা তো এই দেশের যে রাজনীতির নামে যে একটা মানে অপরাজনীতি করা হয় এইটা আমরা বুঝি। আপনাদের নেতা আপনারা নিজেরাই হন, টাকার বিনিময় নেতা হন, জনগণ তো আপনাদের নেতা বানায় না। জনগণ যদি নেতা বানাতো তাহলে জনগণ চিনতে যে আমার নেতা অমুক, আমার নেতা অমুক। আপনারা একটা ডিজিটাল কি কয় ব্যানার তৈরি করে গাছে পিলারে দিয়ে দিয়ে রাখেন যে আমি নেতা, অথবা আমি জানি না আমার নেতা কিটা। এই সকল নেতা থেকে আমরা মুক্তি পাইতে চাই। আমরা জোর দাবি জানাচ্ছি যেন আমাদের স্থানীয় সরকার নির্বাচনটা আগে হয়। এই স্থানীয় সরকারের যদি নির্বাচন হয় তাহলে আমরা সাধারণ মানুষ, আমাদের প্রতিনিধি আমরা ওখানে ভালো মানুষকে আমরা প্রতিনিধিত্ব করতে পারবো। এমনকি আমরা নিজেরাও যারা আমাদের ভিতরে যারা সৎ ব্যক্তি আছে, যারা কৃষক আছে, তারা অনেকেই আবার গুজব ছড়াচ্ছেন যে শিক্ষিত ছাড়া চেয়ারম্যান মেম্বার হওয়া যাবে না। ভাই শিক্ষিত মানুষ, এই যে অশিক্ষিত মানুষ তারা দেশের ক্ষতি করে নাই, যারা শিক্ষিত মানুষ তারাই তো এই দেশের কুয়াটা মেরে দিচ্ছে।
এই দেশে ক্ষতি করেছেন তারাই। কেননা আপনি প্রত্যেক নির্বাচনের সময় যারা প্রিজাইডিং অফিসার হন, যারা এই হন বড় বড় কর্মচারী কর্মকর্তা থাকেন, তারাই তো শিক্ষিত মানুষ, তারাই তো ভোট চুরি করে। আমি নাসির তো খেতে কামে কাছে, আমি তো ভোট চুরি করতে যাইনি। কেননা আমরা জানি যে প্রত্যেকবার নির্বাচনে যারা সহযোগিতা করে ভোট চুরি, সেই সকল ব্যক্তিদেরকে সাজা হয় না। আপনারা দেখেন নির্বাচন কমিশনার তিনি এত বড় একটা ক্ষতি করলো, তার ভুল নির্বাচনের কারণে হাজার হাজার মানুষ নিহত আহত হলো, তার কোনো বিচার আনা হয় নাই। এতদিন ডিসি সাহেব তারা যে ওখানে দায়িত্ব ছিলেন নির্বাচনের, পুলিশ প্রশাসন ছিল, তারপরে আপনার ওই স্কুলের শিক্ষকরা ছিল, তারাই তো ওখানে সিগনেচার করছে কার ভোট কি ভোট। তারা তো শিক্ষিত, তারা তো জ্ঞানী, তারা অজ্ঞান হয়ে কেন এসব কাজ করলো? কেন আমার দেশের মানুষকে তারা মারলো? তাদের ভুলের কারণে আমার জীবন যাচ্ছে, আবার তারাই উল্টা পাল্টা কথা বলছে। এক এক নেতা এক একটা ফতোয়া নিয়ে আসে, এক একটা হাদিস নিয়ে মাঠে আপনারা হাজির হয়ে যান। আমাদের জনগণের যে কি মনের ভাব, আমাদের জনগণের কি আকাঙ্ক্ষা, এই সেইটা তো আপনারা বলেন না। আপনারা আপনার কথা বলছেন, কিভাবে আপনি মন্ত্রী হবেন, কিভাবে এমপি হবেন, সেই জিনিস করতেছেন। আমরা ভাই অত এমপি মন্ত্রী হওয়ার আমাদের শখ নাই, আমাদের মেম্বার চেয়ারম্যানটাই আপনি আবশ্যক করেন। এই জিনিস থেকেই আমাদের আগে দরকার। ধন্যবাদ জানাই, আমি আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম।
সংগ্রামী বন্ধুগণ, এখন সভার সভাপতি।